বিশ্ব ক্রিকেটের সব রকম আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে আজই সাবস্ক্রাইব করে রাখুন।
খুশি নন বেন স্টোকস। হারের পরেও নিজেদের দলের ক্রিকেটারদের নয়, বরং ভারতের মাঠের প্রযুক্তিকে কাঠগড়ায় তুলেছেন তিনি। ইংরেজ অধিনায়কের অভিযোগ, বেশ কয়েকটি ক্ষেত্রে DRS তাদের বিরুদ্ধে গিয়েছে, সেই কারণে নিয়ম বদল করার দাবি তুলেছেন তিনি। রাজকোট টেস্টের পরে স্টোকস একটি সাক্ষাৎকারে বলেন, রিভিউতে স্পষ্ট দেখা যাচ্ছিল বল স্টাম্পের ওপর দিয়ে গিয়েছে, তারপরেও কিভাবে আম্পায়ার্স কল থাকলো? বল স্টাম্পে লাগলে তবেই আম্পায়ার্স কল হতো, সেটা হয়নি। তাহলে হয় ছবিতে কোনো ভুল ছিল, না হলে তৃতীয় আম্পায়ারের সিদ্ধান্তে। এটা ঠিক নয়। স্টোকসের অভিযোগ, তিনবার তাঁদের বিরুদ্ধে এই ধরনের সিদ্ধান্ত নেওয়া হয়েছে, তার খেসারত দলকে দিতে হয়েছে। তিনি বলেন, এমন না যে এটা প্রথমবার হলো। প্রথম ইনিংসে পোপের ক্ষেত্রেও একই ঘটনা ঘটেছে। আরও একবার আমাদের বিরুদ্ধে রিভিউ গিয়েছে। তিনটি ক্ষেত্রেই আম্পায়ার্স কল হয়েছে। আমার মনে হয় আম্পায়ার্স কল তুলে দেওয়া উচিত। বল স্ট্যাম্পে লাগলে আউট, না লাগলে not out, তার বাইরে কিচ্ছু হতে পারে না। আমি প্রযুক্তি খুব ভালো জানি না, তবে দেখে মনে হচ্ছে কোথাও ভুল হচ্ছে।
ভিডিওটি ভালো লেগে থাকলে বাংলার ক্রিকেট চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিন।